আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Travel Biker as well as my Facebook page. Video thumbnail বা টাইটেল দেখে বুঝে গেছেন যে আমি কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। যেহেতু আমি একজন বাইকার, তাই আমি চাই যে কিছু ইনফরমেশন আপনাদের জন্য শেয়ার করতে। কোনো বাইকার কোনো দুর্ঘটনায় বা কোনো বিপদে পড়ুক, এটা আমি ব্যক্তিগতভাবে চাই না, তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। সম্প্রতি আমরা যেটা দেখতে পেলাম যে গত প্রায় 3 বছর পরে কেওক্রাডং খুলে দিয়েছে। তো কেওক্রাডং হচ্ছে বাংলাদেশের বর্তমানে সর্বোচ্চ শৃঙ্গ বা সর্বোচ্চ পর্বত যেটাকে বলা হয়ে থাকে। লাস্ট মান্থে আমি গিয়েছিলাম বগালেক পর্যন্ত, যদিও তখন কেওক্রাডং খুলেনি, যার জন্য কেওক্রাডং পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়নি। তো রিসেন্টলি কেওক্রাডং খুলে দেওয়াতে 3 বছর পর যেহেতু কেওক্রাডং খুলে দিয়েছে, অনেক বাইকাররা দল বেঁধে যাচ্ছেন। এবং আজকে যে তথ্য পেলাম বেশ কয়েকটি গ্রুপে এবং নিউজে যে আজকে 7 থেকে 8টি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তবে ভালো যেটা বিষয় বা যেটা ব্লেসিং, কেউ মারা যায়নি, তবে অনেকেই খুব মারাত্মকভাবে ইনজুর হয়েছেন। তো বাইকার্স, পাহাড়ে ট্রাভেল করা আর সমতলে ট্রাভেল করা কিন্তু এক জিনিস না। পাহাড়ে ট্রাভেল করতে হলে আপনার বা লং রোডে ট্রাভেল করতে হলে আপনার এক্সপেরিয়েন্স দরকার, অর্থাৎ আপনার দক্ষতা দরকার, অভিজ্ঞতা দরকার। আর দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে। আপনি যদি আগে পরে কখনো পাহাড়ে না যেয়ে থাকেন, আপনি ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও দেখে আপনি হুট করে চলে গেলেন পাহাড়ে কেওক্রাডং বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ দেখার জন্য, সেটা হচ্ছে বোকামি ছাড়া আর কিছুই না। আপনাকে যেভাবে বাইক শেখার পরে একটু একটু করে আপনি যেমন প্রথমে লোকাল রাস্তায়, তারপরে আপনি হাইওয়েতে এভাবে চালানো শিখেছেন, ঠিক তেমনি আস্তে আস্তে আপনাকে পাহাড়ে চালানো শিখতে হবে। পাহাড়ে চালানোর টেকনিকটা কিন্তু ডিফারেন্ট ফ্রম সমতল ভূমির যে চালানো, মেইন রোডে চালানো, তার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। আবার মেইন রোডে বা হাইওয়ে চালানোর টেকনিকটাও কিন্তু আবার পাহাড় থেকে সম্পূর্ণ ভিন্ন। তো পাহাড়ের রাস্তাগুলো কিন্তু খুব ন্যারো থাকে, খুব সরু থাকে, এবং সেখানে চাঁদের গাড়ি সহ অন্যান্য গাড়ি যখন আসে তখন অনেক সতর্কভাবে চালাতে হয়। তারপর অনেক ক্ষেত্রে দেখা যায় এমন সব ডাউন হিল বা আপ হিল আছে যেটা আপনার যদি আগে পরে অভিজ্ঞতা না থাকে, আপনি দেখেই ওখানে আপনার বুক ধড়ফড় শুরু হয়ে যাবে, আপনি নিজেই অস্বস্তি বোধ করবেন যারা নিউ কামার বাইকাররা আছেন। তা আমি কোনো প্রো বাইকার না যে আমি আপনাদেরকে ছোট করতেছি বা যেতে পারবেন না সেই ধরনের বলতেছি, আসলে ব্যাপারটা সেরকম না। ব্যাপারটা আমি বলতেছি আপনাদের যাদের চালানোর দক্ষতা নেই বা পাহাড়ে আগে পরে যাননি, তারা হুট করে কেওক্রাডং বা সাজেক বা ডিম পাহাড় চলে যাওয়ার জন্য অভিপ্রায় ব্যক্ত করে চলে গেলেন দলবল সহকারে, সেটা একরকমের বোকামি। যদি আপনি পাহাড় ঘুরতে চান, আমি বলবো যে আপনি সর্বপ্রথম শ্রীমঙ্গলে যান, আপনি সিলেটের দিকে যেতে পারেন, এরপরে আপনি রাঙামাটি যেতে পারবেন। হিল ট্র্যাকের মধ্যে সবচাইতে সহজ পাহাড় রয়েছে হচ্ছে রাঙামাটির সাইডে, আপনি রাঙামাটিতে যেতে পারেন। এরপরে দেন আপনি হচ্ছে যে বান্দরবন অথবা সাজেক এদিকে যেতে পারেন। অর্থাৎ আপনি পর্যায়ক্রমে আস্তে আস্তে একটু একটু করে আপনার সহজ দিয়ে শুরু করে আস্তে আস্তে একটু একটু করে আপনি যখন দক্ষতা অর্জন করবেন, আপনি যখন অভিজ্ঞতা অর্জন করবেন, তখন আপনার কাছে সব কিছুই ইজি। তারপরে দুই চাকার গাড়ি বিপদ হতেই পারে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা যদি রক্ষা না করে যে কোনো সময় যে কোনো জায়গায় বিপদ হতে পারে, কারণ দুই চাকার কোনো বিশ্বাস নেই। তারপরেও নিজের আস্থা, নিজের অভিজ্ঞতা, নিজের দক্ষতা, এগুলো আপনাকে অনেক বিপদ থেকে, অনেক কঠিন পরিস্থিতি থেকে রক্ষা করতে পারে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, যারা কখনো পাহাড়ে ভ্রমণ করেননি, পাহাড়ে বাইক নিয়ে রাইড করেননি, তারা অনুগ্রহ করে এই কেওক্রাডং খুলে দিছে এটা মনে করে আপনি বাইক নিয়ে দৌড় দিয়েন না, কারণ কেওক্রাডং যেহেতু খুলে দিছে, এটা আশা করি এখন থেকে খোলাই থাকবে। আপনি দক্ষতা অর্জন করেন, আপনি অভিজ্ঞতা অর্জন করেন, অবশ্যই আপনি যাবেন। আজ না হয় এক সপ্তাহ পরে যাবেন, এক সপ্তাহ না হয় এক মাস পরে যাবেন, এক মাস পরে না হয় 2 মাস পরে যাবেন। আর এখন কিন্তু বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে পাহাড়ে প্রচুর বৃষ্টিপাত হয়। আর পাহাড়ে প্রচুর বৃষ্টিপাত হলে যে পাহাড়ের ল্যান্ডস্লাইড হয় অথবা পাহাড় থেকে যে লাল মাটির কাদাগুলো রাস্তায় চলে আসে, আর এগুলো কিন্তু প্রচুর পিচ্ছিল। তো এই কাদা মাটিরগুলোর কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। কর্নারিংয়ের সময় চাকায় কাদা লেগে গেলে অনেক সময় এই দুর্ঘটনাগুলো হয়ে থাকে। তো আমি বলবো যে যারা নতুন রাইডার, তারা বৃষ্টিটা কমলে, সামনে শীত আসতেছে, উইন্টার, তখন খুব একটা সুন্দর এনভায়রনমেন্ট থাকবে, রাস্তা ড্রাই থাকবে, তখন যাওয়া ভালো হবে। তো যাই হোক, সর্বোপরি এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট আমার পক্ষ থেকে আপনাদেরকে অ্যাওয়ারনেস তৈরি করার জন্য, আপনাদের সচেতনতার জন্য, কোনো বাইকার ভাই যেন অ্যাক্সিডেন্টে পতিত না হয়, কোনো বিপদে না পড়ে, কোনো প্রাণহানি না ঘটে, এই জিনিসটা শেয়ার করার জন্য আপনাদের জাস্ট আমি সচেতন করছি মাত্র। তো ভিডিওটি দেখে অবশ্যই ভুল বুঝবেন না, অবশ্যই আপনারা সবাই যাবেন, দেশকে ঘুরবেন, দেশকে দেখবেন, দেশকে ভালোবাসবেন। এটাই হচ্ছে বাইকারদের স্বপ্ন হয়ে থাকে। আমারও স্বপ্ন যে আমি 64 জেলায় ঘুরবো, সব জায়গায় ঘুরবো। আশা করি আপনাদেরও একই ধরনের ইচ্ছা রয়েছে এবং আপনারাও সেই ইচ্ছা পূরণ করেন, সেই কামনা ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য এবং যাত্রা সুন্দর হোক সেই কামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।